খালিদ ইবনে আল ওয়ালিদকে একজন ব্যক্তি যিনি বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী এবং সাম্রাজ্যের বিরুদ্ধে শত শত যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, একটিও হারেননি, এবং আরব থেকে পারস্য, তুরস্ক এবং অন্যান্য অনেক দেশে সর্বদা ইসলামের পতাকা উত্তোলন করেছিলেন। তিনি ছিলেন নবী মোহাম্মদ SAHS কর্তৃক আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত ব্যক্তি। কিন্তু কেন তিনি সর্বদা জয়ী হতেন? মাত্র ৩,০০০ সৈন্য নিয়ে তিনি ১৫,০০০ সৈন্যের একটি সেনাবাহিনীকে কিভাবে পরাজিত করেছিলেন? তিনি কোন কৌশল ব্যবহার করেছিলেন এবং তার সাফল্যের পিছনে কী রহস্য ছিল? এই ভিডিওতে আমরা খালিদ ইবনে আল ওয়ালিদের অকথিত ইতিহাস উন্মোচন করব। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের কাছে অনেক অর্থবহ এবং আপনার জন্য আরও অনুপ্রেরণামূলক সামগ্রী তৈরি করতে আমাদের সহায়তা করে। সাবস্ক্রাইব এবং শেয়ার করার মাধ্যমে আপনি আমাদের যাত্রার অংশ হয়ে ওঠেন, যাতে আরও অকথিত গল্প এবং মূল্যবান জ্ঞান সবার কাছে পৌঁছে দেওয়া যায়। তার নাম ছিল খালিদ, তার বাবার নাম ছিল ওয়ালিদ, তার দাদার নাম ছিল ওয়ালিদ এবং তার প্রপিতামহের নাম ছিল আবদুল্লাহ। তার বংশধারা আরবের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিশালী গোত্র মাখজুম ইবনে মুরারের বংশধর। লুয়াইয়ের মাধ্যমে সপ্তম প্রজন্মে তিনি ইসলামের মহান নবীর বংশধর ছিলেন। তার কুনিয়া ছিল আবু সুলাইমান। তার উপাধি ছিল সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি, এবং তার মায়ের নাম ছিল আসমা। মুতাহা যুদ্ধের পর তাকেই মহান উপাধি দেওয়া হয়েছিল, যেখানে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র ৩,০০০, ১,৫০,০০০ শত্রুবাহিনীর মুখোমুখি হয়ে। যখন তার পূর্ববর্তী মুসলিম সেনাপতিরা পতন ঘটে, তখন খালিদ ইবনে আল ওয়ালিদ সেনাবাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। অতুলনীয় সাহস এবং উজ্জ্বল কৌশলের মাধ্যমে তিনি শত্রুকে প্রতিহত করতে এবং সেনাবাহিনীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে মুসলিমদের নেতৃত্ব দেন। যখন তিনি মদিনায় ফিরে আসেন এবং নবী মোহাম্মদের সাথে দেখা করেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। নবী মোহাম্মদ খালিদ ইবনে ওয়ালিদকে বলেছিলেন, তুমি আসলে আল্লাহর তরবারিগুলোর মধ্যে একটি তরবারি এবং আজ আল্লাহ তোমাকে বিজয় দান করেছেন। খালিদ ইবনে ওয়ালিদ বনু মাখজুমের সম্ভ্রান্ত গোত্রের সদস্য ছিলেন। হিজাজের আরবদের মধ্যে, বিশেষ করে মক্কায়, চারটি গোত্র ছিল যারা অত্যন্ত সম্মান এবং মর্যাদার অধিকারী ছিল। সবচেয়ে বিশিষ্ট দুটি ছিল বনু হাশিম এবং বনু মাখজুম, কুরাইশদের বিখ্যাত গোত্রের উভয় শাখা। প্রায়শই বনু মাখজুম বনু হাশিমের প্রতিদ্বন্দ্বী ছিল। যখন আল্লাহর রাসূল মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নবুয়তের উজ্জ্বল আলো আবির্ভূত হয় এবং কুরাইশরা জানতে পারে যে তিনি বনু হাশিম থেকে এসেছেন, তখন বনু মাখজুম তৎক্ষণাৎ আপত্তি জানায়, কেন বনু মাখজুম থেকে এমন একজন নবীকে নির্বাচিত করা হয়নি? এটি নিজেই প্রমাণ করে যে এই গোত্রটি একটি উচ্চ মর্যাদা অর্জন করেছিল এবং বনু হাশিমের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হতো। এই গোত্রের সর্বোচ্চ সম্মান ছিল ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দ বিনতে আবি উমাইয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তাকে মুমিনদের মাতার উচ্চ মর্যাদা প্রদান করেছিলেন। আজ আমরা তাকে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু নামে চিনি।
খালিদ ইবনে আল ওয়ালিদের পারস্য সাম্রাজ্যের পশ্চিমাঞ্চলের বিরুদ্ধে অভিযান। খালিদ ইবনে আল ওয়ালিদ এই অভিযান পরিচালনা করেছিলেন আরবের সীমা ছাড়িয়ে ইসলামের প্রসার এবং প্রসারের জন্য। কিছু ইউরোপীয় ঐতিহাসিকের ত্রুটিপূর্ণ এবং দুর্বল দৃষ্টিভঙ্গির বিপরীতে এই বিজয়ের আসল উদ্দেশ্য ছিল পৃথিবীতে ঈশ্বরের শাসন প্রতিষ্ঠা করা, যেমনটি সূরা আন-নূরে ২৪:৫৫-তে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সাথে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি তাদেরকে পৃথিবীতে উত্তরাধিকার দান করবেন, যেমন তিনি তাদের পূর্ববর্তীদের দিয়েছিলেন। তিনি তাদের জন্য তাদের ধর্মকে প্রতিষ্ঠিত করবেন যা তিনি তাদের জন্য মনোনীত করেছেন, এবং তিনি তাদের ভয়কে নিরাপত্তায় রূপান্তরিত করবেন। তারা একমাত্র আমারই ইবাদত করবে, আমার সাথে কাউকে শরিক করবে না। কিন্তু এরপরে যারা কুফরি করবে তারাই অবাধ্য। পৃথিবীতে ঐশ্বরিক শাসন এবং উত্তরাধিকার প্রতিষ্ঠা করা নবুয়তের শর্ত নয়। তবে যখন ঐশ্বরিক মিশন রাজনৈতিক শক্তির সাথে সংঘর্ষে লিপ্ত হয়, অথবা যখন দুর্নীতি, অস্থিরতা এবং নিরাপত্তাহীনতা সমাজকে হুমকির মুখে ফেলে, তখন ইব্রাহিম ও মোশার মতো নবীরা মুক্তিদাতা হিসেবে আবির্ভূত হন, জাতিগুলোকে নিমরুদ ও ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতির নেতা ছিলেন। ৪০০ সৈন্য নিয়ে একটি বাহিনী নিয়ে সিরিয়া এবং ব্যাবিলনের শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। আল্লাহ তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার বংশধররা পবিত্র ভূমির উত্তরাধিকারী হবে। নবীদের মধ্যে ঈসা আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালামের মতো কিছু নবীর পার্থিব অর্থ কর্তৃত্ব ছিল না। অন্যরা যেমন মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালাম জাতি এবং রাজ্যের উপর ক্ষমতার অধিকারী ছিলেন, কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় ভূমিকায় একসাথে পালন করেছিলেন।
কুরআন মুসলিম এবং ইসলামী শাসনের প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে। যাদের উপর অত্যাচার করা হয়েছে তাদেরই যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে এবং প্রকৃতপক্ষে আল্লাহ তাদের বিজয় দান করতে সর্বাধিক সক্ষম। তারা হল সেই সব লোক যাদেরকে তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে, কারণ তারা বলেছিল, আমাদের প্রতিপালক আল্লাহ। আল্লাহ কি কিছু লোককে অন্যদের দ্বারা বিতাড়িত করেন না? মঠ, গির্জা, উপাসনালয় এবং মসজিদ, যেখানে আল্লাহর নাম বেশি উল্লেখ করা হয়, অবশ্যই ধ্বংস হয়ে যেত। যারা তার ধর্মকে সমর্থন করে, আল্লাহ অবশ্যই তাদের সাহায্য করবেন। হিজরতের দশম সনে নবীর বিদায় হজের সময়কালে খেলাফত দীর্ঘভাবে প্রতিষ্ঠিত হয়। কিছু ইউরোপীয় দৃষ্টিকোণ থেকে এটি ছিল কেবল একটি রাজকীয় শাসনের সূচনা, কিন্তু বাস্তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালি দেওয়া কাপড় পরে থাকতেন, মদিনার রাস্তায় দরিদ্র, দাস ও অভাবীদের মধ্যে ঘুরে বেড়াতেন। কোনো সিংহাসন, প্রাসাদ বা প্রহরী ছিল না। তিনি পার্থিব জাঁকজমক বা সামরিক কাঠামো ছাড়াই হৃদয়ে শাসন করতেন। তার দরবারে তার কন্যা ফাতিমা একজন সাধারণ অভিযুক্ত ব্যক্তির মতো আচরণ করতেন না।
তার আসল লক্ষ্য ছিল একেশ্বরবাদের আহ্বান, নৈতিক সংস্কার এবং আত্মার পবিত্রতা। রাজনীতি এবং নিরাপত্তার বিষয়গুলি গৌণ ছিল, কেবলমাত্র ততটুকুই যে তারা বিশ্বাসের মিশনে সহায়তা করেছিল। এই চেতনার মধ্যেই খালিদ ইবনে আল ওয়ালিদের অভিযান আরবে নবগঠিত ইসলামী রাষ্ট্র দ্বারা পরিচালিত হয়েছিল, যা অবশেষে শক্তিশালী পারস্য সাম্রাজ্যের পতন ঘটায়। বিখ্যাত আরব সেনাপতি খালিদ পারস্য উপসাগরের নিকটবর্তী উত্তর অঞ্চলের দিকে বেশিরভাগ বেদুইনদের সমন্বয়ে গঠিত একটি সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ওই অঞ্চলের পারস্য গভর্নর হুরমুজের মুখোমুখি হন। তাকে তিনটি বিকল্প প্রস্তাব করেন: ইসলাম গ্রহণ করুন এবং আমাদের ইমানি ভাই হন, সুরক্ষার জন্য জিজিয়া কর প্রদান করুন। যদি আপনি অস্বীকার করেন তাহলে নিজেকে দোষারোপ করবেন, কারণ যুদ্ধ হবে। যখন পারস্যের গভর্নর খালিদকে প্রত্যাখ্যান করেন, তখন প্রথম যুদ্ধ বর্তমান কুয়েতের কাছে হুফেরে সংঘটিত হয়। একটি নদী পারস্যের নিয়ন্ত্রণে ছিল। খালিদ ঘোষণা করেছিলেন যে যে পক্ষই সাহসী প্রমাণিত হোক না কেন তারাই জল নিয়ন্ত্রণ করবে। তারপর তৎক্ষণাৎ আক্রমণ করেন। তিনি একক যুদ্ধে হরমুজের বিরুদ্ধে লড়াই করেন এবং তাকে তার ছুরি দিয়ে হত্যা করেন। তাদের নেতার মৃত্যুতে হতাশ পারস্যরা পরাজিত হয়। যুদ্ধের লুণ্ঠন বিপুল ছিল, যার মধ্যে মদিনায় পাঠানো একটি যুদ্ধ হাতিও ছিল। এই বিজয় শিকলের যুদ্ধ নামে পরিচিত লাভ করে, কারণ কিছু পারস্য সৈন্যকে পশ্চাদপসারণ রোধের জন্য একসাথে শৃঙ্খলিত করা হয়েছিল। পরবর্তীতে পারস্য থেকে শক্তি বৃদ্ধি আসে এবং তীব্র যুদ্ধ হয়, বিশেষ করে টাইগ্রিস খাল বরাবর। ওয়ালাজায় খালিদ একটি সম্মিলিত পারস্য আরব বাহিনীর মুখোমুখি হন। মরিয়া লড়াইয়ের পর মুসলিমরা আবার জয়লাভ করে। পারস্যদের জেদে ক্ষুব্ধ হয়ে খালিদ তাদের রক্তের নদী প্রবাহিত করার শপথ করেন। বিজয়ের পর তিনি তার প্রতিজ্ঞা পূরণের জন্য অনেক বন্দীকে মৃত্যুদণ্ড দেন। তিনি অগ্রসর হতে থাকেন, আমগিশিয়া দখল করেন, তারপর হীরা অবরোধ করেন, যা হালকা শর্তে সমর্পণ করে। সেখান থেকে মুসলিমরা উত্তর ইরাকের আনবার এবং আইন আর তামর দখল করে। তার মিত্র বিপন্ন হবার খবর শুনে খালিদ তাকে সাহায্য করার জন্য ছুটে যান এবং শত্রু গোত্রগুলিকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। তিনি দুমাতল জান্দল দুর্গ দখল করেন, তার সেনাবাহিনী ধ্বংস করেন এবং ফিরে আসার পর তাগলিবের পারস্য আরব গোত্রকে পরাজিত করেন। তিনি ফুরাত নদীর তীর ধরে অগ্রসর হন, রোমান সীমান্ত শহর ফারাজ দখল করেন, যেখানে তিনি রমজান মাসে তার সেনাবাহিনীকে বিশ্রাম দেন। এতে আতঙ্কিত হয়ে রোমানরা পারস্যদের সাথে তার বিরুদ্ধে যোগ দেয়। পরবর্তী যুদ্ধে ৬৩৪ খ্রিস্টাব্দে হিজরতের ১২ বছর পর খালিদ আবারও এক নির্ণায়ক বিজয় অর্জন করেন, হাজার হাজার শত্রু সেনাকে হত্যা করেন এবং এটি ছিল পারস্যে তার শেষ অভিযান।
ঠিক তখনই তাকে আল মুতান্না ইবনে আল হারিসার হাতে কমান্ড অর্পণ করতে এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে ইয়ারমুকের যুদ্ধে মুসলিমদের সমর্থন করার জন্য তার অর্ধেক সেনাবাহিনী নিয়ে এগিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। যদিও তিনি পারস্য বিজয়কে অসমাপ্ত যুদ্ধে রেখে হতাশ হয়েছিলেন, অন্যদিকে তিনি খলিফার আদেশ মেনে চলেন। ভাই ও বোনেরা, তার সাফল্যের রহস্য ছিল তার ঈমান এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস, যিনি তাকে কৌশলগত চিন্তাবিদ হিসেবে অসাধারণ মন এবং প্রতিটি যুদ্ধে সফল হবার শক্তি দিয়েছিলেন। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।